আসসালামু আলাইকুম। আমি যখন হচ্ছে কোনো ক্যামব্রিজ সলভ করার সময় এরকম গ্যাপ ফিলগুলো দেখতাম, আমার কাছে খুব ভালো লাগতো। কারণ গ্যাপ ফিল আমি অনেক ভালো পারতাম, আমার কখনোই হচ্ছে গ্যাপ ফিল ভুল হইতো না। ঠিক আছে, চলেন দেখি কীভাবে হচ্ছে যখন আমি করতাম তখন আমার একটাও গ্যাপ ফিল ভুল হইতো না। সো গ্যাপ ফিলের ক্ষেত্রে যেটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট তা হচ্ছে একটা গোল সেট করা। ঠিক আছে, যে আসলে আপনার কোন জিনিসটা জিজ্ঞাসা করতেছে, আপনার কোন জিনিসটা লাগবে, এখন সেটা কীভাবে সেট করতে হয় সেটা হচ্ছে আপনি প্রশ্নটাকে যদি খুব ভালো করে পড়ে বুঝে নিতে পারেন যে ইয়েস আমার প্রশ্নে এই জিনিসটা মিসিং, ঠিক আছে, যে অমুক জিনিসটা আমার প্রশ্নে মিসিং, তাহলে আপনার ওই যে গোলটা সেট হয়ে গেল। দেন ওই মিসিং জিনিসটাকে জাস্ট আপনি খুঁজে বের করবেন এবং এখানে হচ্ছে লিখবেন। সো এইরকম গ্যাপ ফিল যেগুলোতে হচ্ছে আপনার বক্স দেওয়া থাকে না বা হচ্ছে কোনো ক্লু দেওয়া থাকে না, এইসব ক্ষেত্রে আপনি প্যারাগ্রাফ থেকে যে জিনিসটা পান ওইটাকে জাস্ট কপি পেস্ট, ঠিক আছে, আর কিচ্ছু না, কোনো গ্রামাটিক্যাল চেঞ্জ না, এস বা ইএস যুক্ত না, যা আছে যেভাবে ছিল এক্স্যাক্টলি ওইভাবেই হচ্ছে লিখে দেবেন। একটা কিছু চেঞ্জ করবেন তাহলে কিন্তু আপনার আনসারটা ভুল হয়ে যাবে, ঠিক আছে। সো চলেন আমরা এখন একটা একটা করে সলভ করি। কোনো টিপস ট্রিক্স কিছু আমার কাছ থেকে আশা করবেন না, অ্যাপ্রোচটা শিখেন যে আসলে কীভাবে অ্যাপ্রোচ করলে হান্ড্রেড পার্সেন্ট একুরেসি রাখা যায়, ঠিক আছে, কীভাবে প্রশ্নটাকে অ্যানালাইজ করতে হয় জিনিসটা আমার কাছ থেকে দেখেন, শিখেন, অ্যাপ্লাই করেন, দেখবেন আপনারও হইতেছে। ওকে, দেখেন উনিশ নম্বর প্রশ্নটাতে কি বলতেছে, Professor Alan Short examine the work of John Shaw Billings who influenced the architectural dash of hospital to ensure they had good ventilation. তো এই যে শ বিলিংস একজন লোক, সে হচ্ছে প্রভাব বিস্তার করছে বা হচ্ছে তার প্রভাব ছিল অথবা সে ইনফ্লুয়েন্স করছে the architectural dash of hospitals. So হসপিটালের আর্কিটেকচার বা স্থাপত্য শৈলীর কিছু একটা, সে হচ্ছে এই জিনিসটার উপর তার ইনফ্লুয়েন্স ছিল, যাতে করে হাসপাতালে কি ভালো ভেন্টিলেশন বা আপনার ভেন্টিলেশন মানে হচ্ছে বাতাস আসা যাওয়া করার যেই রাস্তা বা পথটা আছে সেটাকে মিন করে। তো আমরা এখন যে দেখি যে সে হচ্ছে আর্কিটেকচারাল বা স্থাপত্য শৈলীর কোন জিনিসটাকে হচ্ছে সে ইনফ্লুয়েন্স করলো হসপিটালের, রাইট? আমার তো এটাই লাগবে যে সে ইনফ্লুয়েন্সটা করলো কি বা কোন জিনিসটার উপর তার প্রভাবটা ছিল, ঠিক আছে। চলেন এখন আমরা হচ্ছে প্রশ্নে যাই। আমাদের খুঁজে বের করতে হবে ফার্স্টে স্টার্টিংটা, সেটা আমরা করতে পারি যে হচ্ছে শন বিলিংস এই কথাটা দিয়ে, ঠিক আছে। চলেন, এবং উনিশশো শতকের কথা এখানে বলা আছে, তো শন বিলিং দিয়ে শ বিলিংস দিয়ে হচ্ছে খুঁজি।
ওকে, আমরা হচ্ছে একদম শুরুতে আসলাম, ঠিক আছে? সো দেখেন, আজ আপনি যখন এই যে আপনার যেই এই ইনফরমেশন ট্রান্সফার বা প্যারাগ্রাফ ম্যাচিংগুলো আছে, ঠিক আছে, এটি এগুলো সলভ করার সময় আপনার অবশ্যই কোনো না কোনো যেগুলো হচ্ছে বাকি থেকে যাবে, দুইটা একটা বাকি থাকতে পারে আপনার প্যারাগ্রাফ, ওই প্যারাগ্রাফগুলোতে আপনার আনসারগুলো থাকার পসিবিলিটিটা অনেক বেশি থাকে, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে মাথায় রাখবেন। সো that's why try করবেন একদম হচ্ছে সিরিয়ালি হচ্ছে সলভ করার জন্য, সিরিয়ালটা ব্রেক না করার জন্য, because এই জিনিসগুলো সাজানোই থাকে এরকম করে। ওকে, সো চলেন এখন আমরা হচ্ছে ওই শ বিলিংসের নামটাকে খুঁজি। ওকে, এই যে ডি নাম্বার প্যারাগ্রাফের মধ্যে আছে। আমার মনে হইতেছে যে আপনি যদি হচ্ছে এখানের ইনফরমেশন ম্যাচিং বা হচ্ছে প্যারাগ্রাফ ম্যাচিংটা সলভ করতেন, তাহলে আপনার এই ডি নাম্বার প্যারাগ্রাফটা আপনার ইনটেক থেকে যেত। আমার কাছে সেটা মনে হইতেছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন বা আনসারগুলো ম্যাচ করে দেখতে পারেন যে আসলে এরকম কিনা, হতেও পারে। ওকে, শ বিলিং, সো সে কী ইমপ্রুভ করছে বা সে কিসের উপর সে ইনফ্লুয়েন্স ছিল তার। Okay, short to sophisticated art science ventilation, ভেন্টিলেশনের কথা এখানে আছে, আমাদের ভেন্টিলেশনটা লাগবে না। Through the, the century, including the design, okay, the design of indigenously ventilated hospitals. Of particular interest were those built to the designs of Shaw Billings. তো Shaw Billing সে কিসের বা সে কী জিনিসটা করতো, সে ডিজাইনটা করতো, রাইট? সে নকশা করতো। ওই যে স্থাপত্যটা ছিল, স্থাপত্য এক মানে স্থাপত্য হতো অনেক কিছুর, প্রথম নকশা করা লাগে, বানানো লাগে, এরপরে না হয় এটা একটা আর্কিটেকচারাল মার্বেল হয় বা একটা আর্কিটেকচার একটা স্থাপত্য হয়, রাইট? সো ফার্স্টে কী করা লাগে, নকশাটা করা লাগে। সো শ বিলিং কী করলো, এই যে of particular interest were those built to the designs of Shaw Billings. So build করা হয়েছিল কার ডিজাইনের উপরে, শ বিলিংসের ডিজাইনের উপরে। তো তার ইনফ্লুয়েন্সটা কিসের উপর ছিল আসলে, একটা বিল্ডিংয়ের আর্কিটেকচারাল ডিজাইনের উপরে, রাইট? তার মানে আপনার আনসারটি কী হবে এখানে, উনিশ নাম্বার হবে ডিজাইনস, হয়ে গেল আপনার উনিশ। বিশ number, he calculated that dash in the air coming from patient suffering from dash would not have harmed other patients. তো সে হচ্ছে এটা হিসাব করছে, হেভিজিবি লাগতেছে মুছে দিই, যে সে এটা হিসাব করছে যে ড্যাশ ইন the air, বাতাসের কিছু একটা এবং পেশেন্টরা সাফার করতেছে আরেকটা কিছু একটা থেকে, মানে কিছু একটা রোগের থেকে সাফার করতেছে, ঠিক আছে, এরকম পেশেন্ট থেকে বাতাসের মাধ্যমে বয়ে বয়ে কিছু একটা আসবে, দেখি কি আসে, যেটা আসবে সেটা আমার প্রথম আনসার, এবং এরপরে হচ্ছে যেই রোগটার নাম মেনশন করা থাকবে ওই রোগটা হচ্ছে আমাদের সেকেন্ড আনসার।
এগুলো হচ্ছে সিকোয়েন্সিয়ালি আসবে, ঠিক আছে? সো চলেন আমরা হচ্ছে দেখি ডিজিটালি মোড, এই যে দেখেন এখানে modelling billing final decision short we put রাখলাম pathogens in the air stream. Air stream মানে কি? বাতাস। Modelled for someone with tuberculosis. Tuberculosis মানে কি? যক্ষা। প্যাথোজেন মানে হচ্ছে কি? জীবাণু। Coughing in the wards, and we found that the ventilation system in the room would have kept other patients safe from it. এই যে সেফ থাকার কথা বলা আছে, সেফ ফ্রম হার্ম, ঠিক আছে, যে আদার পেশেন্টদের সেফ থাকার কথা আছে। সো আপনার রোগের মেনশন কি আছে এখানে? টিউবারকিউলোসিস, ঠিক আছে। আর বাতাসের মধ্যে রাখার কি কথা আছে? প্যাথোজেন্স। হয়ে গেছে আপনার দুইটা আনসার, একটা হবে আপনার প্যাথোজেন্স আর একটা হবে টিউবারকিউলোসিস। তো এটা হবে আপনার প্যাথোজেন্স আর এটা হবে আপনার টিউবারকিউলোসিস, ঠিক আছে। লিখতেছি না পুরোটা, লিখে নেবেন। তো শেষ, আমাদের একটা অসুখের নাম লাগতো, পেয়ে গেছি, এবং বাতাসের মধ্যে কী ছিল সেটা লাগতো, পেয়ে গেছি। সো দুইটাই আমাদের হয়ে গেছে। এখন বাইশ নাম্বার কি বলতেছে? He also found that the air in dash in hospitals could change as often as in modern operating theatre. He also found that, সে আরও খুঁজে পেল that the air in the dash in hospitals, যে হসপিটালের কিছু একটার বাতাস কি হয়, চেঞ্জ করা হয়, এরকম একটা কথা। সে এটা খুঁজে পাইল যে হসপিটালের কোনো একটা জায়গার বাতাসটাকে বারবার চেঞ্জ করা পসিবল। তো এখন আমাদের দরকার হচ্ছে হসপিটালের কোন জায়গাটার বাতাস চেঞ্জের কথা আমার প্যারাগ্রাফে বলা আছে। আমরা এখন যাই প্যারাগ্রাফে, যে খুঁজে বের করি হসপিটালের কোন জায়গাটুকুর বাতাস চেঞ্জের কথা বলা আছে, ঠিক আছে। সো এখন আমরা যদি হচ্ছে এখানে আসি, এই যে এয়ার চেঞ্জেসের কথা বলা আছে, an hour that similar to performance the modern day computer control থিয়েটারের কথা। আচ্ছা, এতটুকু আমাদের লাগবে না, আমাদের দরকার কি হসপিটালের কোন জিনিসটা। We discovered that nineteenth century hospital wards could generate up to twenty four air changes an hour. হসপিটালের কোন জায়গাটুকু হচ্ছে বারবার বাতাস চেঞ্জ করতে পারে? এই যে ওয়ার্ডগুলো, রাইট? হসপিটালের মধ্যে ওয়ার্ডস থাকে না, এই যে এই ওয়ার্ডসগুলো বারবার কী করতে পারে, চব্বিশ বার এক ঘন্টায় এয়ারটাকে চেঞ্জ করতে পারে। তার মানে আপনার আনসারটা কী হবে এখানে? অবভিয়াসলি ওয়ার্ডস। সো কী হবে? The wards in the hospital. He also found that the air in wards In hospitals could change. আপনি হচ্ছে কীভাবে বুঝবেন যে আপনার এই ওয়ার্ডটা যেটা আপনি পিক করছেন সেটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা, ঠিক আছে? এই যে এখানে আপনি বসাবেন, বসানোর পর মিনিংটা কমপ্লিট হবে, রাইট? প্রশ্নের মিনিংটা কমপ্লিট হবে। এই মিনিং আর প্যাসেজের মিনিং যদি সেম সেম হয়ে যায় আপনার ওইটাই অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড। আর যদি দেখেন যে না, আমার প্যাসেজ এবং হচ্ছে প্রশ্ন একরকম হইতেছে না, তার মানে আপনার ওয়ার্ডটাকে পিক করে ভুল হয়েছে, আপনি আবার যান রাইট ওয়ার্ডটাকে হচ্ছে পিক করে আবার নিয়ে আসেন। ওকে, তারপর দেখেন তেইশ কি বলতেছে, He suggest that energy use could be reduced by locating more patients in dash areas. So আমাদের এখানে লাগবে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, যে এই এরিয়াটা কী রকমের, এনার্জি রিডিউস করা পসিবল হবে বাই লোকেটিং বা হচ্ছে স্থানান্তর করা পেশেন্টদেরকে সাম কাইন্ড অফ এরিয়াতে, ঠিক আছে? এখন আমাদের দরকার হচ্ছে এরিয়াটা কী রকমের, যেরকমের বলা থাকবে ওইটাই আমাদের আনসার। দেখি কোন রকমের এরিয়াতে পেশেন্টদেরকে স্থানান্তর করার কথা বলবে। Single rooms are not appropriate for all patients. Communal wards appropriate for certain patients. Older people with dementia, for example, would work just as well as today's hospitals function of the energy cost. Okay, energy cost কথা এখানে বলা আছে। সো কোথায় বা ওই এরিয়াটা কী রকমের হতে হবে যেখানে স্থাপন করলে বা স্থানান্তর করলে এনার্জি লসটা রিডিউস করা যাবে। এই যে এরিয়া বা হচ্ছে এখানে ওয়ার্ড বলতেছে সেটাকে, রাইট? সো অ্যাডজেক্টিভটা আমাদের লাগবে। সো ওয়ার্ডগুলো কীরকম? কমিউনাল ওয়ার্ড, আমরা কি জানি নাউনের আগেরটা কী হয়, একটা অ্যাডজেক্টিভ হয় এবং আমাদের অ্যাডজেক্টিভটি লাগতো। এখানে অ্যাডজেক্টিভ হিসেবে কী বলা আছে? কমিউনাল ওয়ার্ড, মানে হচ্ছে সাধারণ সার্বজনীন যে ওয়ার্ডটা আছে বা সার্বজনীন যে কক্ষটা আছে, এই কক্ষে যদি হচ্ছে মানুষদেরকে স্থানান্তর করা হয়, মানে সবাইকে যদি একসাথে রাখা হয়, তাহলে এনার্জি কস্টটাকে কমানো যাবে। Common sense, right? So এখন আমাদের কাজ কি, আনসারটা কি তাহলে আসলে? Communal, C O double M U N A L. আমাদের লাগতো হচ্ছে এরিয়া কথাটা, এরিয়াটা কী ধরনের, আমরা এরিয়াটা পাইনি, পাইছি হচ্ছে ওয়ার্ড, যেটা একই জিনিস মিন করে। সো ওয়ার্ডটা কী ধরনের ছিল? কমিউনাল। সো আপনার এরিয়াটা কী হবে এখানে? Communal area. আপনারা যদি চান, ঠিক আছে, যে হচ্ছে এরকম হাতে ধরে ধরে আপনাদেরকে কেউ শেখাক, তাহলে যে ডিসেম্বর চার তারিখ থেকে হচ্ছে আমার যে ক্র্যাশ কোর্সটা স্টার্ট হইতেছে, অ্যাডমিট হয়ে যান। ডিসক্রিপশনে হচ্ছে ডিটেলস দেওয়া আছে। তো আমি কিছু বলি, চারটা মডিউলই কভার করা হবে, সপ্তাহে ছয় দিন ক্লাস থাকবে, এক মাসের মধ্যে আপনাকে A to Z সব কিছু শিখিয়ে দেওয়া হবে। এরপরে হচ্ছে আপনার ফ্রি স্পিকিং প্র্যাকটিস ক্লাসও থাকবে। সব কিছুই মাত্র হচ্ছে তিন হাজার টাকার মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অ্যান্ড যারা যারা অলরেডি হচ্ছে আমার সাথে এই বিষয়ে কথা বলছেন যে ডিসেম্বরের ব্যাচটা কবে স্টার্ট হবে, অ্যাডমিশন নেবেন, তারা হচ্ছে এখন স্টার্ট করতে পারেন অ্যাডমিশনটা, ঠিক আছে? কারণ অ্যাডমিশন ওপেন হয়ে গেছে, যত আগে নেবেন আপনার জন্য ভালো। আর্লি কিছু ডাইরেকশন পাবেন কীভাবে হচ্ছে আগামী কয়েকদিন হচ্ছে প্রিপারেশন নিতে হবে।
সেটা হচ্ছে আমি বলে দিব, যাতে করে একদম স্মুথ একটা ওয়ান মান্থের প্রিপারেশন পরে ওয়ান মান্থ আপনি প্র্যাকটিস করে আড়াই মাসের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট যেন হাতে থাকে। তারপর চব্বিশ নম্বর কি বলতেছে, A major reason for improving ventilation in nineteenth century hospitals was the demand from the dash for protecting against bad air. Okay, so এই যে চেঞ্জের বা ইমপ্রুভমেন্টের কথাটা, ঠিক আছে, সেটা কাদের ডিমান্ড ছিল? Demand from someone, from the dash, কাদের সেটা হচ্ছে একটা ডিমান্ড ছিল। আমাদের দরকার ওই কাদের ডিমান্ডের কারণে এটাকে চেঞ্জ করা হয়েছিল, ঠিক আছে। দেখি কারা ডিমান্ড করছিল এটাকে চেঞ্জ করার। ওকে, আচ্ছা এফ নাম্বারে, okay, much of the present in এত century hospitals and building design was driven by panicked public. কাদের দ্বারা? এই যে কি বলছে, building design was driven, driven মানে হচ্ছে পরিচালিত হওয়া বা চেঞ্জড হওয়া, by a panicked public. So কাদের দ্বারা হচ্ছে এটা অনুপ্রাণিত হয়েছে বা কাদের ইনিশিয়েটিভটা ছিল, কারা ডিমান্ড করছে? আপনি এখান থেকে প্যানিক পাবলিক পুরোটা নিতে পারবেন না, কারণ আপনাকে ওখানে একটা ওয়ার্ডের আনসার দিতে হবে। সো প্যানিকটা হচ্ছে কি এখানে অ্যাডজেক্টিভ লাগবে আপনার নাউনটা। So that's the noun and that's your answer. So the answer would be public. Twenty ফোরের আনসার হচ্ছে P U B L I C, public. Twenty five কী লাগবে? এই যে ব্যাড এয়ারের কথা বলছে সেটার নামটা, from for protecting against bad air known as dash. দেখি এই খারাপ বায়ুটার নাম কি? আমার এই ক্র্যাশ কোর্সটা আপনার হচ্ছে কনফিডেন্স বুস্ট করতে অনেক বেশি হেল্প করবে, ট্রাস্ট মি। আপনার যদি মনে হয় যে আমি এক্সাম প্রিপারেশন নিছি, এক্সামের জন্য আমি ফুললি রেডি না এখনও, আমার একটু লাস্ট একটা পুশ দরকার, এটা আপনি ওইটা হিসেবে কাজে লাগাতে পারেন। বা আপনি যদি ভাবেন যে হচ্ছে আমি একদম স্টার্ট করবো বিগিনিং থেকে, সেটাও করতে পারেন। যারা হচ্ছে আপনাদেরকে ভুলভাল ভংচং বুঝে হচ্ছে ছয় মাসের কোর্স করায়, আপনারা নিজেরা করে দেখছেন, অনেক মানুষ আছেন কতটুকু আপনারা লাভবান হয়েছেন, ঠিক আছে। আসলে এত সময় লাগে না, ঠিকমতো পড়লে তিন মাস ইনাফ IELTS এর জন্যে। এক মাস কোর্স করেন, এক মাস হচ্ছে আপনি প্রিপারেশন নেন, মক টেস্ট দেন, দেড় মাস মানে কোর্সের শেষে দেড় মাস পরে এক্সাম দিয়ে দেন, সর্বোচ্চ হলে দুই মাস সময় নিতে পারেন কোর্সের শেষে। ওকে, ওই ব্যাড এয়ারটা কীরকম নাম ছিল? Okay, against what is thought to be lethal threat of miasmas. So এটার এই যে দেখেন, এটা ইয়ে কী বলছে, toxic air the spread diseases, miasmas was feared as the principal agent of diseases. So এই টক্সিক এয়ারটার নাম কি ছিল? এই যে কি বলছে, miasmas, right? So the answer would be miasmas. লিখতেছি না। আচ্ছা, তারপর দেখেন ছাব্বিশ কি বলতেছে, including epidemics of dash in London and Paris in the middle of the nineteenth century.
সো উনিশ শতকের মাঝামাঝি সময়ে লন্ডন এবং প্যারিসে কোনো একটা কিছুর মহামারী দেখা দিয়েছিল। দেখি কিসের মহামারী দেখা দিয়েছিল। Okay okay London and Paris কি বলছে? Middle Ages right through the cholera outbreak. এখানে কি বলছে আপনাকে? কিসের আউটব্রেক বা মহামারী দেখা দিয়েছিল? Cholera. So the answer would be cholera in London and Paris during the eighteen fifties, মানে উনিশ শতকে আর কি। কিসের আউটব্রেক বা কিসের মহামারী দেখা দিয়েছিল? কলেরার মহামারী। So answer is cholera. তো thank you so much everyone for watching the whole video. যদি হচ্ছে ভালো লাগে একটা হচ্ছে নিচে লাইক দিয়ে যান, ঠিক আছে? Thank you, আসসালামু আলাইকুম।